লক্ষ্মী পুজোর পর এবার আসতে চলেছে কালী পুজো। কালী পুজোর আগের দিন আবার ভূত চতুর্দশী। কিন্তু জানেন কি কেন এই দিন নিয়ম মেনে চোদ্দ শাক খাওয়া হয়? আর কেনই বা এই দিন নিয়ম মেনে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়? কি কাহিনী রয়েছে এর পেছনে? কেন এই অদ্ভুত নিয়ম? চলুন জেনে নিই আজকে এই ভিডিওর মাধ্যমে। কার্তিক মাসে কৃষ্ণপক্ষ, যা দীপান্বিতা অমাবস্যার আগের দিন, এই দিনকে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীও বলা হয়। তাহলে কি এই দিন ভূত প্রেতেরা ঘুরে বেড়ায়? প্রচলিত কিছু বিশ্বাস অনুসারে এই দিন কিছু সময়ের জন্য স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়, আর তখন নরকাসুর বলি ভূত প্রেত সাথে নিয়ে মর্তে আসেন। তাই এই দিনটিকে নরক চতুর্দশীও বলা হয়। আর এছাড়াও এই দিন চোদ্দ আদি পূর্বপুরুষদের আত্মা তাদের আপনজনদের বাড়িতে আসে। সেই সকল আত্মাদের পথ প্রদর্শনের জন্য জ্বালানো হয় চোদ্দ প্রদীপ। এছাড়াও এই সময় বহু অশুভ আত্মারা ঘুরে বেড়ায়, তাই তাদের দূরে রাখতে এই চোদ্দ প্রদীপ জ্বালানো হয়। আর চোদ্দ শাক খাওয়ার রীতিটি পূর্বপুরুষদের শ্রদ্ধা জানাতে এবং তাদের জন্য আগামী সাত প্রজন্মের মঙ্গল কামনা করতে পালিত হয়। তবে এর বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুসারে ঋতু পরিবর্তনের এই সময় বিভিন্ন ঔষধি গুণে সমৃদ্ধ এই চোদ্দটি শাক শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাহলে ভক্তবৃন্দ, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।